আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ির আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে গাড়ি ওইরকমভাবে কিনতে পারি না দেখে কন্টিনিউ ভিডিও দিতে পারি না। তো আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন, এই হলো সামনের চাক্কা, এই সকেট বাম্পার, এই যে দেখেন সামনের গ্লাস ফ্রেম। ফুল গাড়িটি দেখতে কিন্তু এরকম হবে, দেখেন। আর একটা কথা হলো, আমি কিন্তু প্রত্যেকটি ভিডিওর মধ্যেই কিছু উপদেশমূলক কথা বলে থাকি। তো মানুষ মাত্রই ভুল আছে, কোনো কথার মাঝে যদি কেউ ভুল কিংবা কোনো মনের মধ্যে আঘাত পেয়ে থাকেন সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে না, ভুল মানুষই করে, মানুষের সংশোধন করে। তো গাড়িটা দেখাইতেছি, প্লাস এটার পাশাপাশি কিছু কথা বলতেছি, আপনারা শুনেন। আমি এর আগে একটা ভিডিওতে কিছু কথা বলছিলাম, আমাদের এখানে কিছুদিন আগে, ওই অল্প কয়েকদিন আগেই একটি মেয়েরে তার স্বামী আইসা কিন্তু তার বাবার বাড়ি আইসা মাইরা ফেলাইছে, একদম জব করে মাইরা ফেলাইছে। তাও তো যারা টাঙ্গাইলের চ্যানেল দেখেন, খুরশেদ আলমের ভিডিও দেখেন, ওই ভিডিওতে দেখেন জব করে মাইরা ফেলাইছে নরুন্দা গ্রামের এক মেয়েরে তার স্বামী। তো এই কথাটা বলার আমার অর্থ হলো, সব মানুষই কিন্তু মরণশীল, সবাই নামাজ কালাম পড়বেন। এবং এই কথাটা বললাম যে মেয়েটারে মাইরা ফেলাইছে। একটি মেয়ে যখন মানুষ জন্ম দেয় ছোটোবেলায় থেকে মানুষ করতে কিন্তু অনেক কষ্ট করতে হয়। তো এই কথাটা বলার অর্থ, একটা শিশু যখন জন্ম নেয় তারা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু পাইলা মানুষ করতে হয়, অনেক অর্থ ব্যয় করতে হয়, তো সেই লেখাপড়া করাইতে হয়। তারপরে যদি সেই মেয়ের যদি বিয়ে দেওয়ার পর যদি স্বামীর ঘরে যা যদি স্বামীর হাতে মৃত্যুবরণ করতে হয়, এটা কিন্তু যার মেয়ে সেই জানে কতটা কষ্টদায়ক, কতটা বেদনাদায়ক। তো এই কথাটা আমি বললাম। অনেক ভাই আছেন দেখি অনেকে নেশা পান করে, জুয়া টাস খেলে মাথা ঠিক থাকে না, আইসা আর কের সাথে পারে না, ওই বাড়ির বোর সাথে কিন্তু ঠিকই পারে, আইসা মারধর করে, তে অনেকে মাইরা ফেলায়। তো এই কাজটা কেউ ভুলেও করবেন না, কারণ মেয়ে মানুষ মারা আর কলা গাছ মারা একই কথা। কারণ যদি একটি মেয়েরে যদি তার স্বামী যদি সারাদিনও মারে বাইরায়, সে কিন্তু দ্বিতীয়বার একটি হাত তুলতে পারে না, স্বামীর গায়ে হাত তুলতে পারে না। তো তারে মাইরা কোনো লাভ নাই, ঠিক আছে? সবাই সন্তান জন্ম দেয়, খুব কষ্ট করে মানুষ করে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিছু উপদেশমূলক কথা বলে থাকি। আমার কথায় কেউ কষ্ট পাবেন না, কেউ বিরক্ত হবেন না, এবং পারলে কারো যার মাঝে ভুল আছে একটু সংশোধন করার চেষ্টা করবেন, সংশোধন হয়ে যাবেন। তে একটা মেয়ে জন্ম দিয়ে তার মানুষ কইরা লেখাপড়া শিখে পরের ঘরে দেয় মানুষ, দেওয়ার পর যদি সেই মেয়ের যদি এইভাবে মানুষে মায়ের দূর করে, মানুষে মাইরা ফেলায়, তাহলে কিন্তু বিষয়টা খুব কষ্টকর, ঠিক আছে? এই কারণে কেউ কেউ স্ত্রীরে মারবেন না, কেউ স্ত্রীরে মারবেন না, কারণ তাদের মাইরা কোনো লাভ নাই, ঠিক আছে? পারলে ঘরে বাইরে এক হয়ে সংসার করবেন, হিসাব করে চলাফেরা করবেন। আমাদের নবীজিও কিন্তু ঘরে বাইরে তারা কথা বলে মিলেমিশে কিন্তু সংসার করছে, চলছে, প্রত্যেকটা বিষয়ে কিন্তু পরামর্শ করে করছে। তো সবাই পরামর্শের সহিত একটা কাজ করবেন, এই ভুলটা কখনোই করবেন না। যার যত রাগ উঠুক মাটির দিকে তাকাবেন, রাগ মাটির মতো ঠান্ডা হয়ে যাবে। তো অনেক কথাই বললাম, গাড়িটাও দেখাইলাম। এই গাড়িতে কিন্তু বড় ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি। এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফিক্স প্রাইস বলে দিতেছি একদম। গাড়িটা কিন্তু অনেক নতুন, কোনো রং টং কোনো অরিজিনাল রং যাতাই। গাড়িটা একদম আমাদের কাছ থেকে নিতে পারবেন 60,000 টাকা, একদম 60,000 টাকা। ইজি বাইকের ব্যাটারি। গাড়িটা মোটামুটি সকাল সন্ধ্যা চলে, খারাপ না। ব্যাগটি চাকা অনেক ভালো, স্পেয়ার চাকাও আছে। তো অনেক কথাই বললাম, ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমাদের কাছে গাড়ি কিন্তু থাকে না, অনেক সময় অনেকে মনে করতে পারেন যে ভিডিও দেয়, ফোন দিলে মনে করি গাড়ি নাই। আসলে যে আগে আসে তারে কিন্তু দিতে হয়, ঠিক আছে? তে।